যে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মিক্স স্পাইসি কর্ন। কর্ন বলেন বা ভুট্টা বলেন, যেটা বলেন না কেন, ছোটবেলায় কিন্তু আমি এটা একদমই পছন্দ করতাম না। অনেকে কিন্তু এই কর্নটা হচ্ছে পুড়ে খেতে অনেক বেশি পছন্দ করে, বাট আমি কখনোই এটা পছন্দ করতাম। কিন্তু এই কর্নটা এভাবে খেতে কত যে মজা কি বলবো, আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত আমার মুখে স্বাদটা লেগে আছে, এত ইয়াম্মি ছিল। আর এটা কিন্তু অনেক হেলদি একটা ফুড, আর এত বেশি ক্রিমি, দেখেন দেখতে কি সুন্দর লোভনীয় লাগতেছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আমি আমার বর দুজনে কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছি। আর সত্যি মানে এটা অনেক বেশি মজা ছিল, আমি কি বলবো, আমি ভাষায় বলতে পারবো না, সত্যি অনেক বেশি মজা ছিল। আমরা যেহেতু অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই আমরা হচ্ছে একটাই অর্ডার করেছিলাম। তো আরেকটা যে অর্ডার করব ওটার সময় আমাদের ছিল না, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল। আমার পরে মনে হচ্ছিল যে না, আমি এটা একাই খেয়ে ফেলবো, এতটাই মজা ছিল এটা। আমি যদি নেক্সট টাইম ইস্টার্ন মল্লিকা যাই আমি অবশ্যই এটা আবার ট্রাই করব, এত বেশি আমি। তো আমার ভিডিওটা হচ্ছে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইস্টার্ন মল্লিকায় গেলে এটা অবশ্যই ট্রাই করবেন, না হলে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।